নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের ভূগোল হ্যালো ভূগোল সলভ করাচ্ছি, যার পেজ নম্বর এক হাজার একশো সাতাত্তর নম্বর পেজ এবং এক হাজার একশো আটাত্তর নম্বর পেজ, এই দুটো পেজ সলভ করাচ্ছি। ভলিউম টু রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ সালের প্রশ্ন বিচিত্রা ভলিউম টু, খুবই গুরুত্বপূর্ণ বইটা। তো দেখো, আমি আজকে model question paper four solve করাচ্ছি। ওয়ান পয়েন্ট ওয়ানে যে প্রক্রিয়া নদীবাহিত প্রস্তরখণ্ড পরস্পরের সংঘর্ষের ফলে ভেঙে গিয়ে নুড়ি, বালি প্রভৃতিতে পরিণত হয় তাকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো অ্যান্সার হবে আমাদের কি বলেছে, অ্যান্সার হবে ঘর্ষণ ক্ষয়। এক সেকেন্ড, কী হবে? ঘর্ষণ। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট কোশ্চেন, হ্যালো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে যে হিম কী বলেছে, মহাদেশীয় হিমবাহের বরফযুক্ত পর্বত শৃঙ্গকে কি বলে? অ্যান্সার হবে নুনাটাক্স বলে। পরের প্রশ্ন, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাসটি হলো? অ্যান্সার হবে সিও টু, কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো চার দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের ঘনীভবন। ঠিক আছে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভে সমুদ্রের অধিক লবণাক্ত জল প্রভাবিত হয়, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে অন্তঃস্রোতরূপে, অন্তঃস্রোতরূপে। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তখন তাকে কি বলে? তাকে তখন তাকে বলা হয় অ্যাপোজি বলে। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন, আমাদের পরের প্রশ্ন বলে বলেছে কি, তরল বজ্র শোধনের বা অপসারণের উপযুক্ত পদ্ধতি হলো? ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার নিষ্কাশন। পরের প্রশ্ন, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে, উপত্যকাকে কি বলে? অ্যান্সার হবে দুন বলে। কি বলে? অ্যান্সার হবে দুন বলে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট নাইনে ভারতের শুষ্কতম অঞ্চলটি হলো? ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে জয়সলমীর। কী হবে? শুষ্কতম অঞ্চল অঞ্চল হবে জয়সলমীর হবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, প্রদত্তগুলির মধ্যে কোনটি অংশগ্রহণমূলক বন সংরক্ষণ পদ্ধতির একটি উদাহরণ? ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে সামাজিক বনসৃজন। কী হবে? সামাজিক বনসৃজন হবে। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে গ্লোবাল শিল্প গ্লোবাল শিল্প বলা হয়, অ্যান্সার হবে তথ্য প্রযুক্তি। কি বলে? তথ্য প্রযুক্তি শিল্পকে বলা হয়। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন কি বলেছে? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব হলো, অ্যান্সার হবে তিনশো বিরাশি জন। কী হবে? তিনশো বিরাশি জন। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে বলা হয়। কাকে বলা হয়? জলপথকে বলা হয়। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে ভারতের প্রথম সফল উপগ্রহ হলো, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, কয়ের অ্যান্সার হবে আইআরএস। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। তো দেখো দু হাজার পঁচিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান ওয়ানে অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সারটা ঠিক হবে। পরের প্রশ্ন, ধূলিকণা ধূলিকণাতে সূর্যালোক বিচ্ছুরিত ও প্রতিফলিত হয় হয় বলে আকাশের রং নীল হয়, এটাও ঠিক আছে। পরের প্রশ্ন, ফানেলাকৃতির নদী মোহনার অধিক বান ডাকা দেখা যায়, এটাও ঠিক আছে। লাদাখ মালভূমি লাভা মালভূমির উদাহরণ, এটা ভুল আছে। মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় ভারতে নিম্নচাপ বিরাজ করে, এটা ভুল আছে কারণ উচ্চচাপ বিরাজ করে। সেইলের সদর দপ্তর কলকাতা অবস্থিত, এটাও ভুল আছে। উপগ্রহ চিত্র একটি আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, এটা ঠিক আছে। এবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন টু পয়েন্ট টু ওয়ানে বায়ুর ড্যাশ প্রক্রিয়ায় বালি পলিকণা এক এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত। বায়ুর অপসারণ প্রক্রিয়া, কোন প্রক্রিয়ায়? অপসারণ প্রক্রিয়া, অপসারণ প্রক্রিয়ায়, ওকে, অপসারণ প্রক্রিয়ায় হবে। পরে প্রশ্ন, আয়নোস্ফিয়ারের তড়িৎদাহ তড়িদাহত অণুর চৌম্বক বিক্ষেপ সৃষ্ট মৃদু আলোক প্রবাহকে কি বলে? মেরু প্রবাহ বলে। কি বলে? মেরু প্রবাহ বলে। পরের প্রশ্ন two point two three answer হবে resort climate of the world বলা হয় আমাদের নাতিশীতোষ্ণ অঞ্চলকে, নাতি শীতোষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলকে বলে।
বা নাতিশীতোষ্ণ জলবায়ুকে বলে। পরের প্রশ্ন টু পয়েন্ট টু, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ই বজ্র বলে। পৃথিবীর দীর্ঘতম সেচ খাল, অ্যান্সার হবে Indira Gandhi canal, Indira Indira Gandhi canal. Two point two সিক্সে ল্যাটেরাইট মৃত্তিকার জলধারণ ক্ষমতা কম, খুব কম, জল ধারণ ক্ষমতা খুব কম। পরের প্রশ্ন, হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য। তো দেখো হরিয়ানা, আগে যদিও পাঞ্জাব ছিল, হরিয়ানায় লিখবে, হরিয়ানা লিখবে, বইতে দেওয়া আছে হরিয়ানা। এবার এই প্রশ্নগুলো দেখো সলভ করে দিচ্ছি। পৃথিবীর দীর্ঘতম খাড়ি কোন নদীর মোহনায় অবস্থিত? অ্যান্সার হবে ওব নদীর মোহনায় অবস্থিত, ওব নদীর মোহনায়। ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম কি? গ্রান্ট ব্যাংক, গয়রাভালাকা নয়ডা গ্রান্ট ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক এবং Dogger bank, Dogger bank. Grand ব্যাংকে লিখবে, ভয়ের কোনো কারণ নেই। টু পয়েন্ট টু থ্রি, ভূপৃষ্ঠের সমান্তরাল তাপের সঞ্চালনকে কি বলে? পরিচলন বলে। কি বলে? পরিচলন বলে। পরের প্রশ্ন, ল্যান্ডফিল বজ্র ধোয়া জলকে কি বলে? লিচের বলে, লিচেট বলে। ওকে, লিচেট বলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? লাদাখ। মিলন সিটি শহরের জনসংখ্যা প্রায় ন্যূনতম দশ লক্ষ। ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম কান্ডালা। ইসরো এর সম্পূর্ণ নাম কি? Indian Space Research Organisation, I N D I A N Indian Space S P A C Research R E R E S E S E S E A R C H, research organisation, O R G A N I S A T I O N, organisation, ঠিক আছে। তো দেখো প্রতীক ঘূর্ণবাত হবে আমাদের কেন্দ্রীয় বহির্মুখী বায়ু, পৃথিবীর আবর্তন গতি হবে উত্তর নিরক্ষীয় স্রোত, লু হবে রাজস্থান, ভারতের মিলেট গবেষণা কেন্দ্র হবে হায়দ্রাবাদ। তো মোটামুটি এই সেট ফোর সলভ করিয়েছি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে সব সেটগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।